প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। গরু পাচার রুখল পুলিশ, মুর্শিদাবাদে ধরা পড়ল গরু বোঝাই ট্রাক। ভাবানীপুর থেকেই বিধানসভায় দাঁড়াচ্ছেন শুভেন্দু অধিকারী, নন্দীগ্রামের পর আবার মুখোমুখি মমতার। বড় সুখবর, ঋণের ইএমআই পরিশোধ করতে না পারা ব্যক্তিদের জন্য বড় স্বস্তি, আর নেই চিন্তা। বাংলায় একশো কোটি টাকা লগ্নির পথে আসবাব সংস্থা। সচিনের রেকর্ড ভাঙলেন রোহিত শর্মা। শৌচাগারের নামে সীমান্তে বাংকার তৈরি পাকিস্তানের। প্রতিবাদীদের চিকিৎসা বন্ধ করতে হাসপাতালে গিয়েছিলেন হাসিনা, এবার খেলা ঘুরে গেল অন্যদিকে। শুভেন্দুর ছবিতে জুতোর মালা, তৃণমূল কর্মীদের জুতো মারার ঘটনায় শুভেন্দু বোঝালেন তিনি কে। লক্ষ্মীর ভান্ডারের প্রচারে এবার জেলা সিপিএম। কৃষকদের জন্য দারুণ সুখবর, প্রত্যেক কৃষক এবারে পাবে পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা করে। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গরু পাচার রুখল পুলিশ, মুর্শিদাবাদে ধরা পড়ল গরু বোঝাই ট্রাক। মুর্শিদাবাদে ফের গরু পাচারের চেষ্টা, উত্তরপাড়া মোড়ে পুলিশের হাতে ধরা পড়ল সত্তরটি গরু বোঝাই ট্রাক। বৈধ কাগজপত্র দেখাতে না পারায় একশো জনকে গ্রেফতার করেছে বহরমপুর থানার পুলিশ। গরুগুলি রাখা হয়েছে খোয়ারে। চালকের বিস্ফোরক দাবি, প্রতিটি চেকপোস্টে পাঁচশো থেকে ছশো টাকা দিয়েছি। বীরভূমের সাইথিয়া থেকে বেলডাঙ্গা নিয়ে যাওয়া হচ্ছিল গরুগুলি, অথচ নেই কোনো বৈধ নথি। ইকবাল নামে এক চালক জানান, আমরা নিয়ম মেনেই ব্যবসা করি, কিন্তু আটটা ট্রাক আটকে দেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে, এত নজরদারির পরও কিভাবে চলছে গরু পাচার? পুলিশ কি জানতো না? জানলে এতদিন কেন ব্যবস্থা নেয়নি? পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভাবানীপুর থেকেই বিধানসভায় দাঁড়াচ্ছেন শুভেন্দু অধিকারী, নন্দীগ্রামের পর আবার মুখোমুখি মমতার। দু হাজার পঁচিশ সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের ভবানীপুর কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে শুভেন্দু অধিকারীর লড়াইয়ের জল্পনা তুঙ্গে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে ভবানীপুর থেকে যোগ দেওয়ার পর থেকেই শুভেন্দুর এই কেন্দ্রে প্রার্থী হওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়েছে। তিনি নিজেই ইঙ্গিত দিয়েছেন, নন্দীগ্রামের চেয়ে ভবানীপুরে জয়লাভ সহজ, কারণ এখানে অবাঙালি ভোটারের সংখ্যা বেশি। শুভেন্দুর ভবানীপুরে যাতায়াত ও সক্রিয়তা বেড়েছে, যা রাজনৈতিক মহলে নতুন জল্পনার জন্ম দিয়েছে। গত নির্বাচনে নন্দীগ্রামে মমতাকে অল্প ভোটে হারালেও এবার ভবানীপুরে সরাসরি লড়াইয়ের চ্যালেঞ্জ নিতে পারেন তিনি। তৃণমূল নেতা শোভনদেব চট্টোপাধ্যায়ের মতে, মমতা যেখানেই দাঁড়ান সেটাই হট সিট। তবে শুভেন্দু কি ভবানীপুরে দাঁড়ানোর সাহস দেখাবেন? এই উত্তেজনাপূর্ণ লড়াইয়ের গল্প জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
বড় সুখবর, ঋণের ইএমআই পরিশোধ করতে না পারা ব্যক্তিদের জন্য বড় স্বস্তি, আর নেই চিন্তা। ঋণ গ্রহীতাদের জন্য স্বস্তির খবর। সুপ্রিম কোর্ট রায় জানিয়েছে, কোনো ব্যক্তির ঋণ অ্যাকাউন্টকে প্রতারণামূলক ঘোষণা করার আগে তাকে নিজের বক্তব্য রাখার সুযোগ দিতে হবে। একতরফা সিদ্ধান্ত নিয়ে ঋণ খেলাপি ঘোষণা করা যাবে না, কারণ এতে তার ক্রেডিট স্কোর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। আরবিআই আগে নির্দেশ দিয়েছিল, যারা ইচ্ছাকৃতভাবে ঋণ শোধ করছে না তাদের প্রতারক হিসেবে চিহ্নিত করতে হবে। কিন্তু তেলেঙ্গানা ও গুজরাট উচ্চ আদালতের রায়ের পর সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, গ্রাহকের বক্তব্য শোনার সুযোগ না দিলে এটি তার সাংবিধানিক অধিকার লঙ্ঘন করবে। এই রায় কোটি কোটি ঋণ গ্রহীতার জন্য গুরুত্বপূর্ণ, যারা অর্থনৈতিক সমস্যার কারণে ঋণ পরিশোধে অক্ষম। সুপ্রিম কোর্টের নির্দেশে এখন ব্যাংকগুলোকে আরও স্বচ্ছ ও ন্যায়সঙ্গত ব্যবস্থা নিতে হবে। বাংলায় একশো কোটি টাকা লগ্নির পথে আসবাব সংস্থা। আগামী পাঁচ বছরে একশো কোটি টাকা বিনিয়োগ করবে আসবাবপত্র নির্মাণকারী সংস্থা ওম্যাকমে। পাইকারি এবং খুচরো বাজারে নিজেদের উপস্থিতি বাড়ানোর জন্য দুটি কারখানা তৈরিরও পরিকল্পনা করা হচ্ছে। সংস্থার ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও অজয় দাগা জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সোদপুরে একটি কারখানা তৈরি করা হবে। সেজন্য তিরিশ কোটি টাকার মতো লগ্নি করবেন তারা। দু হাজার ত্রিশ সালের মধ্যে আরও সত্তর কোটি টাকা বিনিয়োগ করার পরিকল্পনা করা হয়েছে। সচিনের রেকর্ড ভাঙলেন রোহিত শর্মা। দুবাইতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিপক্ষে পনেরো বল খেলে কুড়ি রানের বেশি করতে পারেননি রোহিত শর্মা। তবে আন্তর্জাতিক ওয়ানডেতে ওপেনার হিসেবে ন হাজার রান পূর্ণ করেছেন ভারতীয় অধিনায়ক। তিনি একশো একাশিটি ওয়ানডে ইনিংস ন হাজার রানের মাইল ফলক অতিক্রম করেছেন। সচিন তেন্ডুলকরের রেকর্ড ভেঙেছেন রোহিত। একশো সাতানব্বইটি ওয়ানডে ইনিংসে ওপেনার হিসেবে নয় হাজার রান করেছিলেন মাস্টার ব্লাস্টার। শৌচাগারের নামে সীমান্তে বাংকার তৈরি পাকিস্তানের। সীমান্তের মাত্র একশো পঞ্চাশ গজের মধ্যে নির্মাণ কাজ শুরু করেছে পাকিস্তান। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল দুই দেশের নিরাপত্তা বাহিনীর লড়াই। অভিযোগ, শৌচাগারের নামে সীমান্তের এত কাছে আসলে বাংকার বানাচ্ছে পাকিস্তান। এই ঘটনায় কড়া হুঁশিয়ারি দিয়ে বিএসএফ এর তরফে জানানো হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হবে ওই নির্মাণ। জানা যাচ্ছে, এই ঘটনা রাজস্থানের বারমের জেলায়। প্রতিবাদীদের চিকিৎসা বন্ধ করতে হাসপাতালে গিয়েছিলেন হাসিনা। এবার খেলা ঘুরে গেল অন্যদিকে। কোটা সংস্কার আন্দোলন পর্বে আহত প্রতিবাদীদের চিকিৎসা করতে বারণ করেছিলেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের নেত্রীর বিরুদ্ধে নতুন অভিযোগ আনলে সে দেশের অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান আইনজীবী মোহাম্মদ তাজুল ইসলাম ট্রাইব্যুনালকে জানিয়েছেন যে হাসিনা আহত প্রতিবাদীদের চিকিৎসা না করার নির্দেশ দিয়েছিলেন চিকিৎসকদের।
শুভেন্দুর ছবিতে জুতোর মালা, তৃণমূল কর্মীদের জুতো মারার ঘটনায় শুভেন্দু বোঝালেন তিনি কে। কুম্ভ মেলার মন্তব্য ঘিরে রাজনৈতিক টানাপোড়েন চরমে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের প্রতিবাদে বিজেপির আক্রমণের পর এবার পাল্টা দিল তৃণমূল। পূর্ব মেদিনীপুরের মেচেদায় তৃণমূল কর্মীরা শুভেন্দু অধিকারীর ছবিতে জুতোর মালা পরিয়ে বিক্ষোভ দেখালেন। উত্তেজিত কর্মীরা স্লোগান তুললেন, দিদির অপমান সহ্য করব না। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া বিজেপির। তাদের অভিযোগ, এটাই তৃণমূলের রাজনৈতিক সংস্কৃতি। পাল্টা শুভেন্দু অধিকারী বললেন, এগুলো যত হবে আমার লাভ, মেদিনীপুরের মানুষ আমায় ভালোবাসে। রাজ্যের বিরোধী দলনেতাকে অপমানের এই ঘটনা ঘিরে চরম রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। এই ঘটনার আসল সত্যি কি, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লক্ষ্মীর ভান্ডারের প্রচারে এবার জেলা সিপিএম। কটাক্ষ করে তো লাভ হয়নি, বরং ক্ষতি হয়েছে অনেক বেশি। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রীর মতো বিভিন্ন জনমুখী প্রকল্পগুলিকে মানুষের কাছে নিয়ে গিয়ে প্রচার করার সিদ্ধান্ত নিল সিপিএম। ইতিমধ্যেই পশ্চিম মেদিনীপুর জেলা সিপিএম কর্মশালাও সেরে ফেলেছে। প্রকল্পগুলির নাম ধরে ধরে তৈরি করা হয়েছে একটি পুস্তিকাও। সিপিএম নেতৃত্বের দাবি, এগুলো সরকারি প্রকল্প। কৃষকদের জন্য দারুণ সুখবর, প্রত্যেক কৃষক এবার পাবে পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা করে। অবশেষে বাংলার কৃষকদের জন্য সুখবর, কেন্দ্রীয় সরকার কাঁচা পাটের ন্যূনতম সহায়ক মূল্য প্রতি কুইন্টালে তিনশো পনেরো টাকা বাড়িয়ে পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা করেছে। অর্থাৎ এবার এমএসপি প্রায় ছয় শতাংশ বৃদ্ধি পেল। বুধবার কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল জানালো, এই সিদ্ধান্ত কৃষকদের লাভের পরিমাণ আরও বাড়াবে। দু হাজার চোদ্দ থেকে পনেরো সালে প্রতি কুইন্টাল পাটের এমএসপি ছিল দু হাজার চারশো টাকা, যা দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালে বেড়ে হয়েছে পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা। এছাড়াও ধান, গম, সয়াবিন সহ অন্যান্য ফসলের এমএসপি বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের কৃষক বন্ধু প্রকল্পের টাকা মার্চের প্রথম সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে জমা হতে পারে। এমএসপি বৃদ্ধির ফলে কৃষকরা ন্যায্য মূল্য পাবেন, চাষে আগ্রহ বাড়বে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত হবে। এছাড়া সরকার জাতীয় স্বাস্থ্য মিশন আরও পাঁচ বছর বাড়ানোর ঘোষণা করেছে, যা কৃষকদের স্বাস্থ্য সেবার উন্নতি করবে।